নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আমি আজকে যে বিষয়টি সম্পর্কে বলবো, এই অগ্নি ভোগ সম্পর্কে, এটি আসলে বলাটা খুব প্রয়োজনীয় এই কারণে, কারণ আমাদের ভোগ বা এই যে নৈবেদ্যের যে বিষয়টি, সেই বিষয়টি সম্পর্কে আমরা বেশ কয়েকটি সীমিত বিষয়ের মধ্যে আমরা হয়তো থাকি, যে নৈবেদ্য আদি বলতে শুধুমাত্র এই যে ভোজন আদি, অর্থাৎ এই যে আমরা যে খাবার আদিগুলি প্রদান করি শুধুমাত্র সেইটুকুই হচ্ছে দেবতাদের নৈবেদ্য বা দেবতাদের ভোগ, আমরা এইটুকু ভাবনা রাখি। যেমন হচ্ছে যে কেউ খেচরান্ন দিচ্ছে, কেউ হয়তো পরমান্ন দিচ্ছে, কেউ পোলাও আদি রান্না করে দিচ্ছেন, কেউ হয়তো অন্যান্য রকম ভাত ডাল চচ্চড়ি আদি এগুলি দিচ্ছেন, কেউ মাছ আদি দ্বারা ভোগ আদি দিচ্ছেন। তো এই যে সমস্ত কিছু দেওয়া হচ্ছে এগুলি তো অবশ্যই ভোগ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই যে অগ্নি মাধ্যমে যে ভোগ দেওয়া হচ্ছে, অর্থাৎ অগ্নিভোগ, এবং নিত্য প্রতিদিন এই অগ্নিভোগটি কিভাবে দেওয়া হবে, এই বিষয়টি নিয়েই আজকের আমাদের আলোচনা। দেখুন, অগ্নি, প্রত্যেকটি অগ্নির কিন্তু একটি একটি নাম রয়েছে। প্রত্যেকটি অগ্নির, এই যে গার্হপত্য অগ্নি, রাজগৃহাদি অগ্নি, তারপরে বৃক্ষ অগ্নি, তারপরে হচ্ছে ধূপ অগ্নি। ধূপ অগ্নির নাম হচ্ছে কাম এবং দীপাগ্নির নাম হচ্ছে কৃষ্ণবর্তমা। দীপাগ্নিকে বলা হয় কৃষ্ণবর্তমা। আর ধূপাগ্নির, ধূপাজ অগ্নির নাম হচ্ছে কামা। তো এই যে দু ধরনের, এই যে দু ধরনের বলতে এই যে নানান ধরনের যে অগ্নির যে ভূমিকা, সেই অনুযায়ী কিন্তু এই বিষয়টি বলা হয়েছে যে কাম, এই যে ধূপাজ অগ্নির এই যে কাম, এই যে শব্দটি, হোমাগ্নি আদি এগুলিরও আলাদা আলাদা নাম রয়েছে। আমি এখানে নিত্য এবং এই ধূপ ভোগের বিষয়টি নিয়ে বলছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ধূপ নৈবেদ্যেরই একটি পাঠ নিয়ে বা ধূপ ভোগ নৈবেদ্য ভোগ আদির বিষয় নিয়েই এখানে মূলত আলোচনা আমি করছি। তো এই যে কাম, যে কাম বলতে আসলে আমরা কি বুঝি? কাম বলতে আমাদের আসলে আমরা শুধু মনে করি যে কাম মানে হচ্ছে ওই যে তথাকথিতভাবে যদি বলা হয় যে একটা যৌনজাত সম্পর্ক বা যৌন মিলন আদি, এইটি কাম, এই বিষয়টির সঙ্গেই আমরা সেটিকে রিলেট করি কেবলমাত্র। কিন্তু কাম মানে কিন্তু সেটা আসলে নয়। কাম মানে হচ্ছে যে কোনো রকমের ইচ্ছাই কিন্তু অ্যাকচুয়ালি কামের মধ্যে বোঝায়, বা যে কোনো কিছু। এই যে আমরা যদি আমাদের দিক থেকে দেখি, এই যে আমরা খাবার দাবার গ্রহণ খাচ্ছি, বা এই যে আমাদের যা কিছু আমরা দেখছি চোখ দিয়ে, নানান জিনিস দেখছি, ভালো মন্দ অনেক কিছুই দেখছি, এই যে আত্মসাৎ করছি, এই যে বিষয়টি, এইটি কিন্তু আসলে, অর্থাৎ এই যে আত্মসাৎ করছি যে মাধ্যমে, আমাদের ইচ্ছার মাধ্যমে, এটি কিন্তু আসলে কাম। তো এই যে ধূপা যে অগ্নির যে এই যে নাম কাম করা হয়েছে, দীপ, এখানে দীপ তো দেখুন, দীপ তো জ্যোতি, দীপের মধ্যে তো আহুতি দেওয়ার কোনো বন্দোবস্ত নেই। তো দীপ, হ্যাঁ, দীপও নৈবেদ্য, যা কিছু নিবেদন হচ্ছে সবই নৈবেদ্য বলা চলে। কিন্তু এই যে ভোগের আমরা যে বিষয়টি সম্পর্কে আমরা এখানে আলোচনা করছি অগ্নিভোগ নিয়ে, তো এই অগ্নিভোগের বিষয়টি আহুতি না দেওয়া হলে কিন্তু আহুতি যে কৃত্যে না হচ্ছে, মানে আহুতি যেখানে না দেওয়া যাচ্ছে সেখানে কিন্তু এই ভোগের বিষয়টি আসবে না, অর্থাৎ সেখানে কিন্তু ভোগটি আসবে না। এই জন্য বলাই হয়েছে যে দীপাগ্নি এবং এই যে শ্মশান অগ্নি আদি এইগুলিতে কিন্তু কখনোই হোম আদি হবে না। কেন হবে না? তার কারণ হচ্ছে হোম কর্তে আদি বা আহুতি কর্তে আদিগুলিতে হবে না, কারণ এই অগ্নিগুলি হচ্ছে, এগুলি কিন্তু সম্পূর্ণভাবেই হচ্ছে যেমন ওই যে শ্মশান অগ্নি, ওটির তো একটা আলাদাই ভূমিকা। দীপ অগ্নিতে তো আপনি ওটা জ্যোতি, ওটা কিন্তু আরাধনার জন্য, ওটা অর্চনের জন্য কেবলমাত্র। ধূপ দ্বারাও আমরা অর্চন করছি, আরাধনা করছি, কিন্তু ধূপে কিন্তু যখন এই যে ধূপচি ধূপ, অর্থাৎ এই যে ধূপ ভাণ্ডা বলা হয়েছে সংস্কৃতে, তো এর মধ্যে এটি আমরা যখন প্রজ্বলন করছি, এখানে কিন্তু ধূপকাঠি, ধূপবাতি এগুলির কোনোটারই কথা হচ্ছে না, বাজারে চলতি কোনো রকমের ধূপের সঙ্গে কিন্তু কথা হচ্ছে না। এখানে কিন্তু সামগ্রীর যে ধূপ, অর্থাৎ এই যে ধুনুচি ধূপ, তার কথাই হচ্ছে। এই যে সামগ্রী দ্বারা এই যে ধুনুচিতে আমরা দিচ্ছি, আহুতি দিচ্ছি এক প্রকার, তো এই যে ষড়ঙ্গ, নিত্য প্রতিদিন বলা হচ্ছে ষড়ঙ্গ ধূপ প্রদান করতে। তো ওই যে ধূপ অগ্নির মধ্যে, ওই যে ধূপ অগ্নি, ওই ধূপ অগ্নির মধ্যে আমরা কিন্তু ওইগুলি আহুতি প্রদান করছি। ওই যে ওই যে নৈবেদ্য আদিগুলি, ওগুলো কিন্তু আমরা নিবেদন করছি, আহুতি প্রদান করছি বা নিবেদন করছি। তো এই যে ধূপাগ্নিতে এই যে সামগ্রী আদি প্রদান করছি, এটি কিন্তু আসলে ভোগ প্রদান। এই যে অগ্নির মাধ্যমে ওটি যে ধূপায়িত হচ্ছে বা ধূম্র রূপ হচ্ছে এবং তার মাধ্যমে সেটি হচ্ছে এই পঞ্চবায়ুতে লীন হচ্ছে এবং দেবতাদের সঙ্গে একাত্ম হচ্ছে। তো এইটি কিন্তু ভোগের মূল বিষয়। আমরা যতই খাবার দাবার, ভোজন আদি যা কিছু আছে যা আমরা প্রদান করে থাকি, তা দেওয়ার পরেও কিন্তু আমরা যখন এই যে মুদ্রা আদি প্রদর্শন করছি, প্রাণায় স্বাহা, পানায় স্বাহা, এই যে পঞ্চপ্রাণবায়ু মুদ্রাতেই কিন্তু আমরা মূলত ভোগটা কিন্তু আমরা দিয়ে থাকি। যখন ভোগ নিবেদন হচ্ছে তখন নৈবেদ্য সব কিছু ক্ষেত্রেই যখনই আমরা এই ভোগাদি দিচ্ছি, তখন কিন্তু আমরা এই ভোগাদি নিবেদন করে প্রাণায় স্বাহা পান মূল কিন্তু ওই মানসে ওই পঞ্চবায়ুতেই আমরা কিন্তু প্রদান করছি। আসলে কিন্তু ওই পঞ্চবায়ুতেই আমরা প্রদান করছি, যে ওই বায়ু মাধ্যমে হচ্ছে দেবতার সঙ্গে একাত্ম হচ্ছে এবং তারপরে আরাত্রিক আদি যা হয় আর কি, ভোগ আরাত্রিক আদি। তো এই যে অগ্নিভোগ বলতে এই যে ধূপাগ্নি, একটি গন্ধভোগ, মূলত দুটি ভোগের কথা বলা হচ্ছে। যদি এই অগ্নি মাধ্যমে দেখা যায়, আমি গন্ধভোগটা পরে আলোচনা করব, আজকে শুধু অগ্নিভোগটা নিয়েই বলছি। তো অগ্নি ভোগ মানে হচ্ছে, কারণ গন্ধভোগের সঙ্গে আরও কিছু বিষয় একটু রিলেটেড হবে, তো সেই কারণে গন্ধভোগটা আমি আলাদাই রেখেছি, আজকে শুধুই অগ্নিভোগ নিয়ে আলোচনা করছি। তো অগ্নিভোগ যেমন হোম আদি আমি করছি, তো সেটিও কিন্তু অগ্নিভোগই হচ্ছে, সেটিও কিন্তু অগ্নিভোগই হচ্ছে। কিন্তু হোম তো আপনি নিত্য প্রতিদিন একভাবে করতে পারবেন না, সেই জন্য এই যে যে ধূপ সামগ্রী আদিগুলি রয়েছে, এইগুলি হচ্ছে অর্থাৎ এই যে দশাঙ্গ ধূপ, ষোড়শাঙ্গ ধূপ বলা হচ্ছে কিন্তু শাস্ত্রে, যে নিত্যদিন কিন্তু এই যে ষোড়শাঙ্গ ধূপ দিতে বলা হচ্ছে। এই ধূপের যদি শুধু, তাহলে তো একটা যে কোনো কিছু দিয়ে দিলেই হয়ে গেল, কিন্তু ষোড়শাঙ্গ ধূপই বলছে। নিত্য ধূপ কি বলছে? ষড়ঙ্গ ধূপ। নিত্য ধূপ কি বলছে? ষড়ঙ্গ ধূপ, ষোড়শাঙ্গ না, ষড়ঙ্গ ধূপ, মানে ছটি অন্তত পক্ষে। তো এই ষড়ঙ্গ ধূপ দ্বারাই কিন্তু নিত্য ধূপ করতে বলছে। তার কারণ কি, ওই যে যে সামগ্রীগুলি, ওইগুলো তো আসলে হচ্ছে ভোগ বা নৈবেদ্যের সামগ্রী। এই যে যেরকম আমরা নানান রকমের যে পঞ্চফল বা পঞ্চমেবা বা এই যে পাঁচ রকমের ফল দ্বারা বা শর্করা আদি দ্বারা হচ্ছে অন্তত পাঁচটি জিনিস দ্বারা হচ্ছে আমরা নৈবেদ্য প্রস্তুত করছি। যদি নেহাত কিছু না হয় তো সেই ক্ষেত্রে যেমন আমরা কেবলমাত্র শর্করা অখণ্ড আদি দ্বারাও এটি করতে পারি। আবার অনেক জায়গায় যেমন কেবলমাত্র নারিকেল ফল আদি দ্বারাই এটি করা হয়ে থাকে। তো ধূপের ক্ষেত্রেও কিন্তু ঠিক যদি আমরা ষড়ঙ্গ ধূপ বা এই যে ধূপ আদি আমরা অন্যগুলি যদি নাও করে উঠতে পারছি, তো সেই ক্ষেত্রে অন্তত কেবলমাত্র সুরধূপ বা ঘৃত গুগ্গুল, মানে ওই ধুনা আর কি, পীত ধুনা, সুরধূপ যেটিকে বলা হয়, তো দেবতাদের ভোগ্য যেহেতু সুরধূপ, ওই জন্য তো ওই পীত ধুনা এবং হচ্ছে ওই ঘৃত গুগ্গুল কেবলমাত্র যেটি, ওইটি দিয়েই আমরা কিন্তু ধূপ প্রদান করতে পারি। এই যে ধূপ প্রদানের যে বিষয়টি আমরা কিন্তু ওটি দিয়েই করতে পারি। তাই মন্ত্রও বলা হচ্ছে যে ধূপ যে মন্ত্র যদি আমরা দেখি, ধূপের অনেকগুলি মন্ত্র রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে প্রার্থনা মন্ত্র, যেটি যে বনস্পতি রসো দিব্য গন্ধাঢ্য সুরভোজনা, বনস্পতি রসো দিব্য গন্ধাঢ্য সুরভোজনা। আবার কোথাও কোথাও আছে বনস্পতি রসো দিব্য গন্ধর্ব সুরভোজনা ময়া নিবেদিত ভক্তা ধূপোয়ং প্রতিগৃহতম। এই যে গন্ধাঢ্য সুরভোজনা, এই যে বলা হচ্ছে, অর্থাৎ দেবতাদের ভোজনের জন্য কিন্তু এই ধূপ প্রদান করা হচ্ছে। তো এই যে অগ্নি মাধ্যমে, এই যে ধূপ অগ্নির মাধ্যমে আমরা হোমের মাধ্যমেও যেটি দিচ্ছি সেটিও হচ্ছে অগ্নি মাধ্যম, আমরা এই যে ধূপের মাধ্যমে নিত্য প্রতিদিন যেটি দিচ্ছি সেটিও কিন্তু হচ্ছে অগ্নি মাধ্যম। আমরা এই যে ধূপ অগ্নিতে এই যে সামগ্রী আদি দ্বারা যখনই কিন্তু প্রদান করছি, আহুতি দিচ্ছি, ওইটি কিন্তু আসলে ওই ধূপ নৈবেদ্য বা কিন্তু অগ্নিভোগ, অর্থাৎ ধূপ ভোগ যেটি, সেটি আসলে কিন্তু এই অগ্নিভোগ। এই অগ্নিভোগের এই ধূপ অগ্নিতে আমরা যেহেতু দিচ্ছি, তো সেই হেতু ওটি কিন্তু হচ্ছে অগ্নিভোগ, ওটি কিন্তু অগ্নিভোগ, ধূপ ভোগ বা অগ্নিভোগ। এই যে বিষয়টি, যে ওই অগ্নি মাধ্যমে কিন্তু অগ্নিতে আমরা ওই যে প্রজ্বলিত ধূপের মধ্যে, এই জন্য কখনোই মোমবাতি বা অনেকে কাগজ আদি দ্বারা প্রজ্বলন করেন ধূপ, কখনো উচিত না। এবং শাস্ত্রেও এটি বারণ করা রয়েছে যে কাপাস আদি দ্বারা, অর্থাৎ ওই কাপড় আদি দ্বারা বা অন্যান্য কোনো মাধ্যমে কখনোই কিন্তু ধূপ প্রজ্বলন করা উচিত নয়। ঘৃতবাতি দ্বারা বা কর্পূর আদি দ্বারাই ধূপ আদি প্রজ্বলন করে সেই ধূপ আগ্নির মধ্যে কিন্তু ওই যে ধূপ সামগ্রী আদি সেটি আহুতি দিতে হবে। যেরকম আমরা হোম, যেরকম আমাদের হোমের যে বিষয়টি, ঠিক সেইভাবে কিন্তু এই যে ধূপাগ্নিতে কিন্তু আমাদের ওই ধূপ আদি কিন্তু ওই যে সামগ্রী আদি আমরা যে আহুতি দিচ্ছি ওইটাই কিন্তু হচ্ছে অগ্নিভোগ। অর্থাৎ দেবতারা অগ্নি মাধ্যমে ওই ভোগটি গ্রহণ করছেন, ওটি সূক্ষ্ম সূক্ষ্ম হয়ে যাচ্ছে। অর্থাৎ অগ্নিতে আমি যখনই ওই ধূপায়িত ওই যে ধূপ সামগ্রী আদিগুলি দিচ্ছি, সেগুলি কিন্তু ধূম্র মাধ্যমে এবার কিন্তু সেটি হচ্ছে ধূপিত হচ্ছে এবং সেটি কিন্তু ওই পঞ্চবায়ু মাধ্যমে এক হয়ে যাচ্ছে। যেরকম আমরা স্থূলভাবে যে নৈবেদ্য আদিগুলি দিচ্ছি, ঠিক এই যে ধূপের ক্ষেত্রেও কিন্তু মানে ওটিও আমরা কিন্তু সেই আহুতিই তো দিচ্ছি। এই যে পঞ্চপ্রাণবায়ুতে আমরা মানসে ওই বিষয়গুলি ভেবে আমরা মানসে সেটি আহুতিও দিচ্ছি। আর ধূপের এই যে যে ভোগটি, এটি কিন্তু একদম প্রত্যক্ষভাবে দিচ্ছি, এটি কিন্তু প্রত্যক্ষভাবে, কারণ এটি হচ্ছে অগ্নিভোগ। অগ্নিভোগ আমরা বিশেষ বিশেষ নিত্য প্রতিদিন আমাদের যেমন আগে যদি বৈদিক কর্ম আমরা দেখি, বৈদিক কর্মের মধ্যে অগ্নিহোত্র কর্মের কথা বলা হয়েছে এবং আমাদের আগমিক যে কর্ম, অর্থাৎ তন্ত্রোক্ত যে কর্ম বা আগমিক যেটিকে বলা হয় নিত্য আগমিক বা নিত্য আগমোক্ত যে কর্ম, তার মধ্যে কিন্তু এই ধূপ আদির বিষয়গুলি সর্বত্র রয়েছে, মানে ষড়ঙ্গ ধূপের কথা সর্বত্র রয়েছে। আমাদের বেশিরভাগের হয় কি, আমরা তো অনেক সীমিত বিষয়ের মধ্যেই থাকি, তো আমরা হয়তো ওই ষোড়শোপচারের ওই পূজা পদ্ধতি আদি ওই বিষয়টুকুই শুধু জানি এবং ধূপ বলতে আমাদের কাছে কনসেপ্ট শুধু ওই ধূপকাঠি অবধি। কিন্তু আমরা কখনো যে কোনো শাস্ত্র বা যে কোনো আগম শাস্ত্র হোক, যে কোনো আমাদের যে কোনো যেটাই আমরা আগম তত্ত্ব বিলাস পড়তে পারি, আমরা বৃহত্তন্ত্র সার পড়তে পারি, আমরা মহানির্বাণতন্ত্র পড়তে পারি, এই সমস্ত কিছুর মধ্যেই কিন্তু ধূপের একটি বর্ণন রয়েছে, ধূপের কিন্তু জ্ঞানার্ণব পড়তে পারি, যা কিছু রয়েছে, সেখানে কিন্তু ধূপ বলতে যেটিকে বোঝাচ্ছে সেটি কিন্তু এই ষড়ঙ্গ ধূপের কথা বলা হচ্ছে, কারণ ওই ষড়ঙ্গ ধূপ কিন্তু আহুতি হিসাবে দেওয়া যাবে। এটা কিন্তু যে ধূপকাঠি বা ধূপবাতির বিষয় কিন্তু এটা নয়, কারণ অগ্নি মাধ্যম, ওটা অগ্নি মাধ্যমে আহুতি আমরা দিতে পারবো না, আর অগ্নি মাধ্যমে ওটা আহুতিই দিতে হবে, তবেই কিন্তু ওটা দেবভোগ্য হবে, অর্থাৎ গন্ধাঢ্য সুরভোজনা। এই যে দেবভোগ্য হবে, দেবভোগ্য হবে, এইটা খুব ইম্পর্টেন্ট বিষয়। এই যে যখন আমরা হোম, এই যে আমরা যখন এখন তো আমাদের ভোগ আদি আমরা যে রান্না করার যে প্রসেসটি এখন তো আমরা অনেক সরলীকরণ করে ফেলেছি, কিন্তু আগে কিন্তু এই ব্যাপারটি এরকম ছিল না। আগে কিন্তু ওই যে যেভাবে উনুন আদি প্রস্তুত করতে হতো এবং তারপরে সেটি পাটকাঠি আদি এই রকমভাবে, মানে একদম নিয়মভাবে যেরকমভাবে হোমের অগ্নি প্রজ্বলন করা হয়, একদম ঠিক সেইভাবে কিন্তু সেই অগ্নি প্রজ্বলন করে সেই অগ্নিতে কিন্তু তারপরে ভোগ আদি প্রস্তুত করা হতো। এইটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় যে ওই যে আমি এই যে ভোগটি রান্না করছি ওটি কিন্তু মানে ওই যে রান্না যখন হচ্ছে ওটি এক প্রকার কিন্তু এই আহুতির বিষয়, মানে ওই গুরুমন্ত্র বা ইষ্টমন্ত্র জপ করতে করতে হচ্ছে রান্নাটি করতে হয় এবং তারপরে যথারীতি গিয়ে ওটি নিবেদিত হয়ে যাচ্ছে যে ভোগ আদির যে বিষয়টি। তো যে ধূপের ক্ষেত্রেও এই বিষয়টি কিন্তু বিষয় যে ওই যে ধূপাগ্নি আমি প্রজ্বলিত করছি, এই যে এই ধূপাগ্নির মধ্যে ওই যে যে সামগ্রী আদি রয়েছে ওগুলোকে আমি কিন্তু আহুতি দিচ্ছি। এই আহুতি আমি যখনই দিচ্ছি ওটা কিন্তু দেবভোগ্য হয়ে যাচ্ছে, ওটা কিন্তু এই ধুমায়িত হয়ে এবার কিন্তু ওটা ওই পঞ্চবায়ু মাধ্যমে ওটি কিন্তু দেবভোগ্য হয়ে যাচ্ছে। তো এইটি কিন্তু অগ্নিভোগ। অগ্নিভোগের যে বিষয়টি সেটি কিন্তু এইখানে। অনেকেই আমাকে বলেন যে আপনি যে অন্যান্য ফলমূল আদি এগুলো সম্পর্কে না বলে অনেক ক্ষেত্রেই, অর্থাৎ এই ভোজন আদির কথা না বলে আপনি বেশিরভাগ ক্ষেত্রেই ধূপ ভোগ আদি এই সমস্ত বিষয় বলেন। দেখুন, যেটা আমি বুঝতে পেরেছি, যেটা আমি জেনেছি, যেটা আমি শাস্ত্রীয়ভাবে জেনেছি, বুঝেছি এবং যেটা অধ্যয়ন করে এবং বহুজনের সঙ্গ করে বহু বিধি দেখে যে বিষয়টি আমি সত্যি বুঝেছি, সেটি যদি আমি না করি সেটা আমার অপরাধ হবে, সেটা কিন্তু আমার অপরাধ হবে। আমি যদি সেই বিধিটি সত্যি না করি তাহলে কিন্তু সেটি আমার অপরাধ, কারণ আমি যে শিখলুম, আমি যে সেই জিনিসটি জানলুম, আমি যে সেই জিনিসটি অধ্যয়ন করলুম, আমাকে যারা শেখালেন তারা সেই বিদ্যাটি সম্পর্কে আমাকে পরিচিত করালেন, আমাকে এই ধূপ ভোগ আদি এবং এই যে অগ্নিভোগ আদি, অগ্নি মাধ্যমে যে ভোগ আদি সম্পর্কে তারা যে আমাকে পরিচিত করালেন, আমি যদি সেইটি যদি আমি না করি, আমার পূজা পদ্ধতির মধ্যে আমি যেখানে এই পূজা আদি নিবেদন করব, উপাচার আদি নিবেদন করব, তো সেইখানে আমি যদি এইটি না করি তাহলে কিন্তু আমার অপরাধ হচ্ছে। আমার শিক্ষার যিনি বিদ্যাগুলি প্রদান করেছেন এগুলি কিন্তু তাদের প্রতি অসম্মান করা হয়, সবথেকে বড় কথা। এবং যে বিদ্যাটি দিয়েছেন তারা, যে বিষয়টি তারা বলেছেন, আমি কিন্তু যদি সেইটি সত্যি আমি জেনে বুঝেও যদি কেবলমাত্র প্রচলিত বিষয়ের জন্য সেইটিকে শুধুমাত্র ইগনোর করে যাই, তাহলে কিন্তু কখনোই কিন্তু সেটি সঠিক কাজ হলো না, সেটি কিন্তু অপরাধ হলো, আমার দিক থেকে কিন্তু সেটি অপরাধ হলো। তো এই কারণেই আমি কিন্তু এই যে অগ্নি ভোগ, ধূপ ভোগ আদি এইগুলো সম্পর্কে আপনাদের বলতে থাকি এবং আমি নিজেও কিন্তু আমার পুজো পদ্ধতির মধ্যে এই বিষয়গুলিকে সব সময় রাখি, সব সময় অগ্রে রাখি। আমি এমন কিন্তু নয় যে অন্যগুলিকে কিন্তু আমি একেবারেই পালন করি না, না একেবারেই তা নয়, কিন্তু এইটি আমার কাছে কিন্তু অবশ্যই আবশ্যিক এবং প্রাথমিকভাবে হচ্ছে থাকে। অর্থাৎ অন্যগুলি যদি আমি নাও করতে পেরে থাকি, কিন্তু আমি কিন্তু এই বিধিটি, অর্থাৎ এই যে ধূপ ভোগ আদির এই যে বিধিটি কিন্তু, এটি কিন্তু আমি অবশ্যই কিন্তু করে থাকি। যে অগ্নি মাধ্যমে এই যে দেবতাদের এই যে ভোগ আদি প্রদান, এইটি কিন্তু হচ্ছে আসলে এই সূক্ষ্ম ভোগের বিষয়টি, অগ্নি মাধ্যমে ধূপাদি প্রদান, এইটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই ধূপাগ্নির মধ্যে এই জন্য যজ্ঞ ধূপ বলা হয়েছে, এই জন্য ধুনুচি ধূপকে যজ্ঞ ধূপ বলা হয়েছে। এই ধূপের মধ্যে, ধূপাগ্নির মধ্যে এই যে সামগ্রী আদি যখনই দিচ্ছি, সেটি কিন্তু অগ্নিভোগ হয়ে যাচ্ছে, অগ্নি মাধ্যমে সেটি কিন্তু দেবতাদের কাছে পৌঁছচ্ছে। তো এই অগ্নিভোগ বিষয়টি আশা করি আপনাদের ভালো লেগেছে। আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এ বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন আদি থাকে আমাকে তাও করতে পারেন। পরবর্তী আবারও কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য নমস্কার।